ইংরেজ বাজারের বিজেপি বিধায়িকা শ্রীরূপা মিত্র চৌধুরীর নিখোঁজ পোস্টার ঘিরে চাঞ্চল্য মালদা জেলা জুড়ে সৌজন্যে ভারতীয় জনতা পার্টির সদস্য বৃন্দ শুক্রবার সকালে মালদা শহরের বিভিন্ন এলাকায় ইংরেজ বাজারের বিজেপি বিধায়িকা শ্রীরূপা মিত্র চৌধুরীর ছবি দিয়ে সন্ধান চায় পোস্টার দিলেন কেউ বা কারা যদিও পোস্টারের নিচে লেখা রয়েছে সৌজন্যে ভারতীয় জনতা পার্টির সদস্য বৃন্দ তবে সত্যি সত্যি বিজেপি সদস্যরাই পোস্টার দিয়েছে কিনা তা নিয়ে বেশ ধোঁয়াশা রয়েছে তবে ধোঁয়াশা থাকলেও এই ঘটনার সাধারণ শহরবাসীর একাংশের বক্তব্য দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে শ্রীরপা চৌধুরী বিধায়িকা নির্বাচিত হওয়ার পর তার তার দেখা পাওয়া যায়নি তাই হয়তো দলের পোস্টার মেরেছেন বিধায়িকার সন্ধান চাইছেন এদিকে এই ঘটনায় সাধারণ মানুষের সুরে সুর মিলিয়ে একই অভিযোগ করেন জেলা তৃণমূলের মুখপাত্র আশিস কুন্ডু তিনি কটাক্ষের সুরে বলেন ইংরেজ বাজারের বিজেপি বিধায়িকা সত্যি সত্যিই নিখোঁজ ছিলেন লোকসভা ভোটের কয়েকটা দিন বাদ দিয়ে গত চার বছরে তার দেখা মেলেনি সাধারণ মানুষ থেকে শুরু করে বিজেপি দলের নেতা তাকে কাছে পাননি সেই কারণে বিজেপি দলের কর্মীরাই পোস্টার দিয়েছেন যা বিজেপি অন্তর্কলহ বলেই মনে করছেন তিনিও যদিও এই বিষয়ে এখনো পর্যন্ত ইংরেজ বাজার বিজেপি বিধায়িকা শ্রীরূপা মিত্র চৌধুরীর তরফে কোনো প্রতিক্রিয়া মেলেনি এখানে আমাদের ইংলিশ যিনি বিধায়িকা উনি দীর্ঘদিন ধরে উনি নিখোঁজ এবং এই নিখোঁজ সন্ধান চাই এই পোস্টারটা দেখছি সৌজন্য ভারতীয় জনতা পার্টির সদস্যবৃন্দ এটা এখানে সেটা চাই সত্যি কথাই যে আমরা ওনাকে দীর্ঘদিন ধরে আমাদের বিধানসভা কেন্দ্রে দেখতে পাইনি এখনো দেখতে পাচ্ছি এখনো দেখতে পাচ্ছি না আমরা ভোট হোটেলে উনি দৌড়ঝাপ শুরু করেন কেমনভাবে দেখছেন বিষয়টা নিজের দলের পার্টিরাই মেরেছে দেখা এটা যেটা সত্যি সেটাই করেছে ভারতীয় জনতা পার্টি যেটা সত্যি সেটাই করেছে কোন এলাকায় এটা এটা মহেশ মাটি আমাদের ইংলিশ বাজারের বিধায়িকা শিবপাল চৌধুরী উনি সত্যি সত্যি কিন্তু নিখোঁজ ছিলেন একুশ সালের নির্বাচনের পর থেকে চার বছর অধিকান্ত লোকসভা ভোটে যখন উনি দাঁড়িয়েছিলেন কয়েকটা দিন এসেছিলেন বাদ বাকি এন্টারি টাইম স্প্যানটা উনি নিখোঁজ সাধারণ মানুষ যেমন পায়নি সেরকম বিজেপি দলের যে কর্মীরা যে নেতৃত্বরা ওনাকে নির্বাচিত করার জন্য প্রাণপাত পরিশ্রম করেছিলেন তাও পাননি তো তাদের দলের তরফ থেকে তারা পোস্টার বিভিন্ন জায়গায় দিয়েছে এটা আমরা সকালবেলাতে শুনেছি এটা ওদের ইনার ফ্যাকশান আমি তৃণমূল কংগ্রেসের মুখপাত্র হিসেবে এটা নিয়ে বলবো না যে ওদের দলের ফ্যাকশান দেখুন ওদের দল এত অন্তর্কলহ আছে বিজেপি দলের ইউ ক্যান্ট ইমাজিন চারটে লোক তার মধ্যে চারটে গ্রুপ তো স্বাভাবিকভাবে ওদের অন্তর্কলহের জন্য এটা দিয়েছে কিন্তু দিতে গিয়ে একটা জিনিস যেটা হয়েছে মানুষের কথাটা দেওয়ালে প্রতিবিম্বিত হচ্ছে মানুষও বলছে বিধায়িকা নিখোজ আর ভারতীয় জনতা পার্টিও বলছে বিজেপি নিখোঁজ তাই মানুষের কথা বিজেপি পার্টি তো বলে না সারা জীবন মানুষের বিরোধিতা করে কিন্তু এই পোস্টারটা কিন্তু মানুষের কথাটাই প্রতিফল দেওয়ালে প্রতিবিম্বিত হচ্ছে বলেই আমাদের মনে হয় আমার দিবস না এমএলএ